আপনার কাছে জমির দলিল আছে কিন্তু রেকর্ডটি রয়েছে অন্য কারোর নামে, তাহলে কি আপনাকে সাবধান হতে হবে? এর ফলে কি আপনার জমির মালিকানা চলে যেতে পারে? আজকে এই বিষয়ে আমরা আলোচনা করব। নমস্কার সকলকে, আজকে আপনারা দেখছেন DOCSOLUTION ইউটিউব চ্যানেলের লিগ্যাল গাইডেন্স সিরিজ। আজ আমরা কথা বলবো দলিল বনাম রেকর্ড নিয়ে, মানে জমির কাগজপত্র সঠিক আছে কি না, তার আপনি প্রকৃত মালিক হিসাবে স্বীকৃত হচ্ছেন কি না সেটিকে আপনি কিভাবে জানবেন, এবং যদি আপনি স্বীকৃত না হন, মানে আপনার ধরুন দলিল রয়েছে কিন্তু রেকর্ডে আপনার নাম নেই, তাহলে কি করণীয়, আজকে সেই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সমস্ত রকম প্রশ্ন আপনারা উত্তর পাবেন। দলিল আর রেকর্ডের সাধারণ পার্থক্য কি? হ্যাঁ, দলিল এবং রেকর্ড এই দুটো কিন্তু এক জিনিস নয়। দলিল হচ্ছে আপনি কারো কাছ থেকে ধরুন একটা জমি কিনেছেন, সেই জমি কেনার জন্য আপনি কত টাকা দিয়েছেন, কার থেকে কিনেছেন, কেমন জমি, কতটা জমি, এই সমস্ত লেখা যে কাগজটা থাকে সেটাকে বলা হয় দলিল। রেকর্ড কোনটা? রেকর্ড হচ্ছে এই দলিলটা আপনি যখন রেজিস্ট্রেশন করাবেন, সরকারের খাতায় যখন নথিভুক্ত করাবেন, তখন সরকারিভাবে সার্টিফাইড করা হয় সেটাকে, সেটাই হচ্ছে আপনার রেকর্ড। রেকর্ডের তথ্যই কিন্তু আপনার BLRO অফিসে থাকে, দলিলের তথ্য কিন্তু থাকে না যতক্ষণ না আপনি সেটা রেজিস্ট্রেশন করান। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, যদি আপনার কাছে জমির দলিল থাকে কিন্তু বিএলআর অফিসে রেকর্ডে অন্য কারোর নাম থাকে, তাহলে সরকার আপনাকে মালিক হিসাবে মানবে না, যার নামটা রেকর্ডে রয়েছে তাকেই মালিক হিসাবে মানবে। অর্থাৎ আপনি জমি কিনে ফেলেছেন, পুরনো যার থেকে কিনেছেন তারই নামটা রেকর্ডে রয়েছে, আপনি পরিবর্তন করেননি, তাহলে সরকারের হিসাবে কিন্তু সেই পুরনো মালিকই জমির মালিক। আপনি যে জমিটা কিনলেন, টাকা খরচা করলেন, আপনি যতক্ষণ না রেকর্ডটা চেঞ্জ করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি জমির পুরো মালিক হতে পারবেন না। এটা একটা সাধারণ বিষয়। তাহলে আপনারা বলবেন যে দলিলের কি কোনোই গুরুত্ব নেই, দলিলের কি কোনোই মূল্য নেই? একদমই না। দলিল হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা ছাড়া আপনি মালিকানা দাবি করতেই পারবেন না। কিন্তু দলিল থাকলেই মালিক হওয়া যাবে এটাও কিন্তু ভুল। রেকর্ডেও আপনার নাম থাকা দরকার, কারণ সরকার কর নেবে সেই ব্যক্তির কাছ থেকে যার নাম রেকর্ডে রয়েছে। তাহলে রেকর্ডে নাম থাকাটা আপনার কিন্তু দরকার। ভুল রেকর্ড হলে তাহলে কি করবেন? অনেক সময় ভুল রেকর্ড হয়ে যায়, ভুল রেকর্ড হলে আপনার কি করণীয়? ভূমি অফিসে অনেক সময় ভুল করে রেকর্ড অন্য কারোর নামে করে দেওয়া হয়, বা হয়তো পুরনো মালিকের উত্তরাধিকারীরা এখানে তাদের নামে রেকর্ড রেখে দিয়েছে। এইরকম পরিস্থিতি যদি আপনার হয়, তাহলে আপনাকে প্রথমে দলিলে আপনি মালিক কিনা সেটা যাচাই করবেন। এরপর BLRO অফিসে রেকর্ড সংশোধনের জন্য একটি পিটিশান দাখিল করবেন। BLRO অফিসে গিয়ে আপনি এই পিটিশানটা দাখিল করতে পারেন যে আমি রেকর্ড সংশোধন করতে চাই এই দলিলের ভিত্তিতে, আপনার কাছে যে দলিল থাকবে সেই দলিলের ভিত্তিতে।
BLRO যদি সংশোধন না করে বা কোনো রকম আইনি সমস্যা বা জটিলতা থাকে, কিছু থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সিভিল কোর্টে মামলা করতে হবে নিজের নামে রেকর্ড করানোর জন্য। পাশাপাশি প্রতি বছর কিন্তু আপনাকে জমির যে ট্যাক্স, সেই ট্যাক্স কিন্তু আপনাকে দিয়ে যেতে হবে, কারণ এটা প্রুফ হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন, যেটা করে আপনার রেকর্ড করাতে পরবর্তীকালে আপনার সুবিধা হবে। একটা বাস্তব উদাহরণ দিলে আপনাদের এই বিষয়টা আরও বুঝতে সুবিধা হবে। ধরুন আপনার কাছে পঁয়ত্রিশ শতাংশ জমির দলিল আপনার নামে আছে, পঁয়ত্রিশ শতক একটা জমির দলিল আপনার নামে আছে, কিন্তু রেকর্ডে আছে মাত্র আঠাশ শতক এবং বাকি যে সাত শতক সেটা কিন্তু এখনও পুরনো মালিকের নামে রয়ে গেছে। এই অবস্থায় আপনার মালিকানা পুরোপুরি প্রমাণ করতে গেলে রেকর্ড সংশোধন আপনাকে করতেই হবে, নাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। আরেকটা সমস্যা, রেজিস্ট্রেশন অফিস থেকে যদি সার্টিফাইড কপি না পাওয়া যায় তাহলে রেকর্ড সংশোধনের কাজ আটকে যেতে পারে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাহলে আপনাদেরকে কি কি মনে রাখতে হবে বা আপনাদেরকে সতর্ক বার্তা হিসাবে আমি একটা কথা বলতে চাই যে জমি কিনছেন মানেই আপনার কাজ কিন্তু এখানে শেষ হলো না। রেজিস্ট্রেশনের পরেও নিশ্চিত হন যে রেকর্ডে আপনার নাম উঠেছে কি না, না হলে ভবিষ্যতে জমির উপর আপনার অধিকার প্রশ্নবিদ্ধ হতে পারে। তাহলে স্মরণে রাখবেন, দলিল প্লাস রেকর্ড তবেই কিন্তু সুরক্ষিত মালিকানা। তার সাথে আপনাকে ট্যাক্স দিতে হবে সরকারের স্বীকৃতির জন্যে, এবং ভুল রেকর্ড থাকলে সংশোধনের পিটিশান আপনাকে BLRO অফিসে করতে হবে। এই কটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে।
এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর জমি সংক্রান্ত আরও আইনি পরামর্শ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।